দেখতে দেখতে 16টা দিন পার করে ফেললাম বাবার বাড়িতে। সময়গুলো যে কখন কোন দিক থেকে কিভাবে যায় আসলেই কিন্তু বুঝতে পারি না। আসলে সবাই মিলে একসাথে থাকলে হাসি মজা আনন্দের ভিতর দিয়ে কিন্তু সময়টা পার হয়ে যায়, যে কারণে সময়টা ধরেই পাওয়া যায় না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো দেখতে দেখতে কিন্তু অর্ধেক মাস পার করে ফেলেছি, মানে 16 দিন পার করে ফেলেছি বাবার বাড়িতে। আসলে এখানে আসলে দিনগুলো যে কোন দিক থেকে কিভাবে যায় সেটা কিন্তু বুঝতেই পারি না। মানে অনেক মানুষ একসাথে থাকা হয়, আনন্দ হাসি মজা সবকিছুর ভিতর দিয়ে যায়, যে কারণে দিনগুলো খুঁজেই পাওয়া যায় না। তো যাই হোক, 16 দিন পার করে ফেললাম। এখন তো ঢাকায় যাওয়ার পালা, মানে খুব তাড়াতাড়ি হয়তো ঢাকায় চলে যাব। তো যাই হোক, কিছুদিন বাবার বাড়িতে এখনো আছি, কারণ জেবার বাবা এখনো আসেনি, আসলে আমাদেরকে হয়তো নিয়ে যাবে। তো যাই হোক, যতদিন এখানে আছি ততদিন ঘুরবো ফিরবো, খাবো দাবো আর মজা করব। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই খেজুরের রস খাচ্ছিলাম, এক বছর পর রস খাচ্ছি। আসলে প্রতি সিজনেই তো খাওয়া হয়, যখনই শীতকাল আসে তখনই কিন্তু বাড়িতে আসা হয়। তো এবার ফার্স্ট টাইম রস খেলাম, তো খুবই মজা লাগছিল। ফার্স্টে জেবাকে দিয়েছি খেতে, জেবা তো প্রথমবার মনে করছিল এটা পানি, ও কিছুতেই খেতে চাচ্ছিল না। পরবর্তীতে যখন এটা ট্রাই করে তখন ওর কাছে অনেক মজা লাগছে, আর ও কিন্তু পুরোটাই খেয়েছে আর বলছিল অনেক টেস্টি। তো জেবার খাওয়া শেষ হলে কিন্তু আমিও খাবো, কারণ প্রথমে জেবাকে খাইয়ে নিলাম, দেখলাম জেবা খায় কিনা। তো জেবা কিন্তু রস আর মুড়িটা অনেক বেশি পছন্দ করেছে আর অনেকবারই বলছিল অনেক টেস্টি, অনেক টেস্টি। তো জেবাকে আমি বলছিলাম যে তুমি খাচ্ছ তো তোমার শীত লাগে না? তো জেবা বলছিল না, আমার শীত লাগে না, কারণ আমি সোয়েটার পরছি। তো এটা কিন্তু আমি রিল ভিডিওতে দিয়েছিলাম, মানে অরিজিনাল ভয়েসটা রেখে। তো জেবার খাওয়া শেষ হলে আমিও কিন্তু এখানে একটু নিয়েছিলাম রস আর মুড়ি, কিন্তু আমাকে পুরোটা খেতে দেয়নি জেবা, আমার থেকে হচ্ছে অর্ধেকটা ও নিয়ে নিয়েছে। ও কিন্তু দুইবার আগে খেয়েছে আর এবার দিয়ে তিনবার হবে। মানে ওর কাছে জিনিসটা এতই ভালো লাগছে যে আবারও ও খাচ্ছিল। তো আমি ওকে মানা করছিলাম যে এত রস খেও না, কারণ এত রস খেলে হয়তো পেট ব্যথা করবে। কিন্তু কে কার কথা শুনে, সে তো আমার রসটা নিয়েই নিল আর খাওয়া শুরু করে দিল। তো যাই হোক, খেয়ে নিল। আর আমার কাছে মনে হয় খেজুরের রস পছন্দ করে না এমন কোনো মানুষ নাই, প্রত্যেকেই কিন্তু খেজুরের রস খেতে অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, জেবাকে আজকে ফার্স্ট টাইমের মতন খাওয়ালাম, ও কিন্তু খেয়ে অনেক বেশি মজা পেয়েছে আর বারবারই খাচ্ছিল। তো এটা ছিল গতকালকের ভিডিও। তো গতকালকে কিন্তু এই রসটা খেয়েছিল, আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে আবার বলছিল যে আমি আবারও রস আর মুড়ি খাবো। তো যাই হোক, ওর মুখে এমনভাবে লেগে গেছে জিনিসটা, যে কারণে ও আজকে সকালবেলাও আবারও চাচ্ছিল। আমাদের কিন্তু নিজস্ব খেজুর গাছ আছে, কিন্তু সেই গাছে রস কিন্তু আমরা কাটি না, কারণ আমরা হচ্ছে ভাগে দিয়ে দিয়েছি, মানে মানুষ কাটে কিন্তু সিজন শেষ হয়ে গেলে আমাদেরকে গুড়টা দিয়ে দেয়, যে কারণে আমরা কিন্তু রেগুলার রস গুড় খেতে পারি না। দেখা যায় সিজনের শেষেই একবারে আমাদেরকে গুড়টা দেয়। তাই আব্বু কি করে, আমরা যখন আসি তখন কিন্তু আমাদের জন্য রস গুড় সবকিছু কিনে রাখে। তো দেখা গিয়েছে কালকেও আমাদের জন্য রস নিয়েছে, আজকেও কিন্তু একটা ভার মানে পুরোটাই রস নিয়েছে আমাদের জন্য।
তো আজকে সকালবেলা উঠেও কিন্তু জেবা রস আর মুড়ি খেয়েছে। তো যাই হোক, রস মুড়ি খাওয়া শেষ করে দেখুন একটু রোদ বের হলে এখানে জেবা, তারপর স্নেহা, স্নেহার একটা বান্ধবী, তিনজন মিলে এখানে কুল পাড়ছিল। তো এটাকে অনেকে বড়ইও বলে, আমরা কিন্তু কুলই বলি। তো যাই হোক, ওরা কিন্তু ছোট, যে কারণে ওরা পারতে পারছিল না, তাই ভাবলাম আমি ওদেরকে একটু পেড়ে দিই। তো এখানে একটা লাঠি নিলাম, আর আমার লাঠি নেওয়া দেখে কিন্তু জেবাও হাতে লাঠি নিয়েছে কুল পারবে বলে। তো ওরা তো পারতে পারছে না, তো আমি একটু একটু করে পেড়ে দিচ্ছিলাম, কারণ এই গাছের কুল সবগুলো পাকেনি, যেগুলো পেকেছে সেইগুলোই বেছে বেছে ওদেরকে পেড়ে দিলাম আর ওরা খাচ্ছে। তো আমাদের এই গাছের কুল কিন্তু অনেক বেশি মিষ্টি। একটা সময় আমাদের এই গাছে দুই ধরনের কুল হতো, একটা হচ্ছে টক আর একটা মিষ্টি। কিন্তু এখন এক জাতেরই কুল হয়, শুধু মিষ্টি, কারণ টক কুলটা হচ্ছে কেটে দেওয়া হয়েছে, যে কারণে এখন শুধুই মিষ্টি কুল হয়। তো যাই হোক, স্নেহা এখানে জেবাকে একটা কুল দিয়েছে, যে কারণে জেবা ওর আপুকে একটু আদর করে দিচ্ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে যায় একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন, সেই সাথে পেজটা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।